চিকিৎসক ও স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুমের অভাবে একজন মানুষ ক্রমাগত বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যায় আক্রান্ত হতে পারে, যার কারণে একটি সুন্দর জীবনও বিপর্যয়ের মুখে পড়তে পারে। জেনে নিন প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে কী কী সমস্যা বা রোগ হতে পারে। নাম্বার 1, হার্টের সমস্যা বৃদ্ধি করে। আমরা যখন ঘুমাই তখন আমাদের হৃৎপিণ্ড ও রক্তনালীগুলি কিছুটা হলেও বিশ্রাম পায়, কিন্তু ঘুম না হলে প্রতিনিয়ত কার্ডিওভাস্কুলার সমস্যা বাড়তে থাকে। এর ফলে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেড়ে যায়। নাম্বার 2, উচ্চ রক্তচাপের সমস্যা বাড়তে পারে। চিকিৎসকদের মতে নিয়মিত পর্যাপ্ত ঘুম না হলে মানব শরীরের লিভিং অর্গানিজমগুলো ঠিকমতো কাজ করতে পারে না, যার ফলে হাইপারটেনশন ও উচ্চ রক্তচাপের মতো সমস্যা বেড়ে যায় ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। নাম্বার 3, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। নিয়মিত পর্যাপ্ত পরিমাণে না ঘুমালে আমাদের শরীরে ইনসুলিনের উৎপাদন ব্যাহত হয়, যার ফলে আমাদের ডায়াবেটিসে আক্রান্ত হবার ঝুঁকি বেড়ে যায়। নাম্বার 4, মানসিক স্বাস্থ্য নষ্ট হয়। আমাদের ব্রেনে ওরেক্সিন নামক একটি নিউরোট্রান্সমিটার আছে, যা ব্রেনকে সচল রাখতে সাহায্য করে। নিয়মিত পর্যাপ্ত ঘুম না হলে ওরেক্সিনের উৎপাদন কমে যায়, যার ফলে আমাদের ব্রেনের কার্যক্ষমতা কমে যায়। ব্রেন পর্যাপ্ত বিশ্রাম না পেলে বিষণ্ণতা ও উদ্বেগ বেড়ে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, মানসিক অবসাদ সৃষ্টি হয়, বিচার বিশ্লেষণ করার ক্ষমতাও লোপ পায়। নাম্বার 5, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পর্যাপ্ত ঘুম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের ক্ষয়পূরণ ও শক্তি সঞ্চয় করে। তাই পর্যাপ্ত ঘুম না হলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং আমরা খুব সহজেই যে কোনো রোগে আক্রান্ত হয়ে পড়ি। নাম্বার 6, হজমের সমস্যা তৈরি করে। ঘুম আমাদের শরীরের পাচন ক্রিয়ায় সাহায্যকারী অঙ্গগুলি থেকে পর্যাপ্ত পরিমাণে পাচক রস নিঃসরণে সাহায্য করে ও হজমে সহায়তা করে। যদি প্রতিদিন সঠিক পরিমাণে ঘুম না হয় তাহলে আমাদের হজমের সমস্যা দেখা দিতে পারে। নাম্বার 7, হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ঘুম আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে হরমোন নিঃসরণে সাহায্য করে ও শরীরের ভারসাম্য রক্ষা করে। তাই শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুম অত্যন্ত জরুরি। এছাড়াও ঘুমের অভাবে ওজন বেড়ে যাওয়া, চোখের সমস্যা, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া ইত্যাদি সমস্যার সৃষ্টি হতে পারে। ঘুম আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত জরুরি একটি পন্থা। আমাদের দেহের প্রায় সকল কার্যকলাপই ঘুমের উপর নির্ভরশীল। তাই ঘুমকে অবহেলা না করে আমাদের নিয়মিত প্রতিদিন অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুমানো অত্যন্ত প্রয়োজন। আর তবেই এই সকল রোগ থেকে বা সমস্যা থেকে বেঁচে থাকা ও সুস্থ থাকা সম্ভব।